তো ফাইনালি আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 3:30। তো আমি এখনও ঠাকুরের কপালে সিঁদুর দিতে পারিনি, মেঘ অন্ধকার করে আসছে। তো আমি সব রেডি করে নিয়ে এসেছি, এই যে সন্দেশ নিয়েছি আর সিঁদুর নিয়ে এসেছি, যেখানে সুযোগ সুবিধা পাবো সেখানে দেবো। মায়ের কপালে আজকের দিনে একটু সিঁদুর দিতে ইচ্ছে করছে, কিন্তু কালীবাড়ি গেলাম, কালীবাড়ি সেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, ও আমার ভয় লাগছে আমি পড়ে যাব, আমি দিতে পারলাম না। আর একটা জায়গায় যাচ্ছি, যদি সম্ভব হয় সেখানেই দেবো, তো দেখা যাক কি হয়, আদৌ দিতে পারবো মায়ের কপালে সিঁদুর। বল্টু বনি সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। বল্টু কই? বল্টু কই? বল্টুকে দেখা যায় না কেন? সিটের পিছনে ওঠো, উঠে দাঁড়াও। এই তো বল্টু, বল্টুকে দেখাই যায় না। আর বনি মন খারাপ করে বসে রয়েছে। বনি সিঁদুর মাখবি? চল। আর এই আমার ড্রাইভার স্যার, চলো সিঁদুর খেলা হবে। তো এখানে কেমন ভিড় কি ফাঁকা দেখি, যদি সম্ভব হয় মায়ের মুখে একটু মিষ্টি দেওয়া আর সিঁদুর দেওয়া। তো চলো দেখি কি অবস্থা, দেখা যাক।
হ্যাঁ, কে জানে। আরে অন
বলার দরকার আছে, এটা করবো কি করে? এটা থেকে ভালো হচ্ছে।
তো আমরা ফাইনালি নদীর ঘাটে চলে এসেছি। বল্টুর বাবা খুঁজছে, ওই উপরে ছাদে উঠেছে, ওখানে ওঠা যায় কিনা, বাদ দাও, ওখানে ওঠা যাবে না। তো দেখো কি অবস্থা, এই দেখো নদীর ঘাটে প্রচন্ড লেভেলে ভিড়। ওই যে নৌকায় নেমেছে সবাই, বিশাল ভিড়। নৌকায় চল যাই, ভীষণ ভিড়। বাবা, এই দিকটা আরো ভিড়। ওই দেখো পুরো মেলা হচ্ছে এখানে, কি ভিড়, কি লেভেলের মানুষ বাবা রে। বিরাট ভিড়, বিরাট ভিড়।
ভীষণ ভিড়, ভীষণ ভিড়।
আমি জাস্ট একটু দেখেই চলে যাবো, এত ভিড়ে দাঁড়ানো সম্ভব না। একটু দেখবো।
ওই দেখো ওদিকে।
আর নৌকাতে প্রচুর নৌকা নেমেছে, দেখো প্রচুর নৌকা নেমেছে। এপার এপার দুপারেই ভিড়, একদম ভিড়। তো বল্টু ফাইনালি ছাদে উঠে এসছে, বল্টু আর বনি। আর এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, ওই যে পরিষ্কার দেখা যাচ্ছে। এটা কতলার মাথায়?
তিনতলা।
তিন তলার মাথায়।
হ্যাঁ, দোতলার ছাদে, তিনতলা।
হ্যাঁ, তিন তলার ছাদে পরিষ্কার দেখা যাচ্ছে।
এবার দেখা যাচ্ছে বল্টু, এবার দেখা যাচ্ছে? হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি। অনি দাঁড়িয়ে পড়েছে একেবারে এসি আউটডোর মেশিনের সামনে, তাই তো? ভালো জায়গায় দাঁড় করিয়ে দিয়েছো তুমি।
গরম গরম লাগছে।
গরম হাওয়া বার হচ্ছে, ওখানে দাঁড়ানো যাচ্ছে। হ্যাঁ, কিন্তু যাই হোক, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
কেউ উঠবে,
মানুষজন উঠবে নামবে। দেখো দেখো, বল্টু কোথায় বসে পড়েছে। বল্টু কোথায় বসেছিস? বল্টু একটা সুন্দর বসার জায়গা পেয়েছে। আর এখানে ছাদের ওপরে উঠে এসেছি, এখানে প্রচুর ভিড়, প্রচুর মানুষজনের ভিড়। আর বল্টু তার মধ্যে একটা সুন্দর জায়গা করে নিয়েছে, বসার জায়গা। কি দাঁড়াতে পারছো না?
এখানে অনেকটা আছে।
দাঁড়াতে পারছো না, কষ্ট হচ্ছে? হ্যাঁ, তো বসার জায়গা খুঁজে নিয়ে বসে পড়েছো? বাহ, খুব সুন্দর। ওইখানে বসে থাকো। হ্যাঁ, ওইখানে বসে থাকো।
ওই জায়গাটা ফায়ার ওয়ার্কস হচ্ছে, ওই জন্য ওই জায়গাটা আগে।
ফাইনালি বিসর্জনের ইয়ে দেখা কমপ্লিট, ভাসান, ঠাকুর ভাসান দেখা কমপ্লিট। আর বল্টু বনি খিদে পেয়ে গেছে। ওই দেখো কি খাচ্ছিস?
মোবাইল মুড়ি।
মোবাইল মুড়ি, বল্টুর একটা, বনির একটা। এখন খিদে পেয়েছে, ওটা খাচ্ছে। সবাই ঠাকুর ভাসান দিয়ে মিষ্টি মুখ করে, আর আমার বল্টু বনি খাচ্ছে ঝাল মুড়ি। ভালো লাগছে? হ্যাঁ বল্টু বল্টু বল্টু, কি এগুলো?
তো দেখো পেয়ারা মাখা।
পেয়ারা মাখা? সকাল সকাল এখন পেয়ারা মাখা কোত্থেকে পেলে?
কারণ পেয়ারার দোকানে
পেয়ারার দোকানে গিয়ে খানিকটা আস্ত পেয়ারা নিয়ে এসছে আর খানিকটা মাখা। তো এত মশলা খেলে তো পেটের মধ্যে জ্বালা করবে রে।
দিয়েছে কাসুন্দি, কাসুন্দিতে ঝাল।
কাসুন্দি সসটা কিরকম ঝাল জানো? ঝাল লাগছে না?
না।
সত্যি ভাল লাগছে? বাবা, অল্প করে খাও। তো বল্টু এখন চুল বাঁধার প্রস্তুতি চলছে। দেখো কত বড় বান বানিয়েছে, আর বানে হাজারটা ক্লিপ আটকাচ্ছে। আর মাল্টি কালারের ক্লিপগুলো আটকালে বেশ লাগে, সুন্দর লাগে। দেখি দেখি বল্টু একটু ঘুরে যাও। এই তো, বল্টুকে কেউ সাজিয়ে দিতে হয় না, বল্টু একা একাই সাজে। কত বড় বান বানিয়েছে। দেখি দেখি দেখি, এদিকে তাকাও, চোখে দেখি। এই দেখো আইলাইনার পরে নিয়েছে, এখন লিপস্টিক পরিনি।
হ্যাঁ, লিপস্টিক পরা হয়নি।
তো বল্টু রেডি হয়েছে, আর বল্টুর বান বাঁধা কমপ্লিট।
বান কমপ্লিট।
কমপ্লিট। দেখি দেখি দেখি। ওয়াও, খুব টাইট হয়েছে আর খুব সুন্দর লাগছে। আর এত সুন্দর সুন্দর ক্লিপ আটকেছে, বেশ লাগছে দেখতে। ঠিক আছে, লিপস্টিক মেখে নাও। হ্যাঁ হ্যাঁ। তো দেখো বল্টু আমাকে সাজিয়ে দিচ্ছে। কি দিয়ে বল্টু?
এতে কুমকুম দিয়ে।
ওই দেখো হাতে নিয়েছে কুমকুম, কুমকুম নিয়েছে।
কুমকুম
আর কুমকুমটা আমাকে মাখাচ্ছে। কি কালার?
অরেঞ্জ।
অরেঞ্জ কালার মাখাচ্ছ?
হ্যাঁ।
অরেঞ্জ বোঝা যাবে না, হোয়াইট।
অরেঞ্জ তো ফুটছে না তো, মুখে কপালে মিশে গেছে। তো এবার বড় মাস্টার এসে গেছে। এই যে বড় মাস্টার, কি কালার মাখাবি দেখি?
সাদা।
সাদা সাদা ফুটেছে। কুমকুমে অনেকগুলো কালার তো, আর বেশ কুমকুম মাখার বাহারটাও বেড়েছে। যাই হোক, ইচ্ছা আছে ওই মলে থেকে এক কালারের কুমকুম আনবো। বল্টু মনে করবা, হ্যাঁ লাল লাগবে, ঠিক আছে?
লাল
যেহেতু কালী মায়ের শর্ট করব, কালী মায়ের বল্টুকে সাজাবো, দেখি ইচ্ছা আছে, পারবো কিনা জানি না। তো একটা জবা মালা লাগবে আর একটা খাড়া কিনে আনতে হবে। তো এখন পড়াচ্ছে কুমকুম। আর লাগবে না, অযথা বেশি দিস না,
হ্যাঁ হ্যাঁ, একেবারে সব কালার দিয়ে দে, সব কালার দিয়ে।
আর দিস না, আর দিস না। কি করেছে দেখো, টোপ গড়িয়ে পড়ছে মনে হচ্ছে। যাই হোক, আমি রেডি সেডি হয়ে গেছি। এখন যাবো রিলস বানাতে, শর্টস বানাতে, কন্টেন্ট ভিডিও বানাতে। তো এই যে আজকে ব্ল্যাক ব্লাউজ আর ইয়েলো শাড়িতে কেমন লাগছে আমাকে দেখো। চলো এখন ভিডিও শর্ট বানানো হবে।
দারুণ ফুটেছে, ব্ল্যাক আর ইয়েলোতে দারুণ ফুটেছে। আমার নিজের তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানি। আর বল্টু কি পড়েছে? বল্টু দেখো শিং করেছে, শিং, সেই সাপ বেলুন দিয়ে শিং করেছে। বল্টু খুলে যাবে, বেশি না দিও না। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন স্পটে যাব।
ককরোচ।
এখন হচ্ছে কন্টেন্ট ভিডিও বানাতে হবে, তারপরে শর্ট হবে, ছবি তোলা হবে, সব কিছুই হবে। তো টাটা।
টাটা।
এখন সন্ধ্যাবেলা চলছে কি ওটা?
আমি একা একা খাচ্ছি বল্টু বানি বাড়িতে চিকেন কাটলেট, না কাটলেট না পকোড়া,
কি চিকেন চিকেন পকোড়া। এদিকে দেখো তোমার এখানে জিলেপি তৈরি হচ্ছে, দেখো আড়াই পেজ
জিলাপির পেস্ট।
জিলাপির আড়াই পেজ বলে না, সে আড়াই পেজ। ভাঁড় ভাঁড় ভাঁড়ের মধ্যে মাখা।
মাটির ভাঁড়ে গোলানো, ওটা দিয়ে বানানো হচ্ছে।
হ্যাঁ, তুমি মারতে পারবে না ও।
না না, এটা দারুণ লাগছে।
ও বসে পড়ো, বেঞ্চে বসে পড়ো, বসে বসে খাও।
বসে খাওয়ার মজা নেই, দাঁড়িয়ে খাওয়ার মজা।